তোমার চাকা উপরে এখন আছে বলে, তোমার দলের চাকা উপরে আছে বলে, যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য।
1971 সালের যুদ্ধাপরাধের বিচারকে স্থায়ী কাঠামো দিতে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হয়েছিল। সে বিশেষ আদালত গঠনের পর যুদ্ধকালীন গণহত্যা, ধর্ষণ ও নৃশংসতার অভিযোগে বিরোধী রাজনৈতিক নেতৃত্ব সহ বহু শীর্ষ ব্যক্তিকে অভিযুক্ত করা হয় এবং ধাপে ধাপে তাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়। একসময় যে আদালতকে নিজের রাজনৈতিক সাফল্যের অংশ হিসেবে তুলে ধরতেন, সেই ট্রাইব্যুনালই শেষ পর্যন্ত তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করল। এ যেন ইতিহাসের অদ্ভুত প্রতিফলন। 2010 সালের ট্রাইব্যুনাল চালুর সময় বিএনপি প্রয়াত নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী মন্তব্য করেছিলেন, অপরাধীদের বিচার যেন রাজনৈতিক পালাবদলের পরও থেমে না যায়।
আমার সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়।
আজকের ঘটনার সঙ্গে সেই কথার অদ্ভুত সামঞ্জস্য দেখা যাচ্ছে। যে ব্যবস্থাকে টিকিয়ে রাখতে তিনি জোর দিতেন, সেটি এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত রায় ঘোষণা করেছে। স্বাধীনতার 4 দশক পর যুদ্ধকালীন অপরাধের দায়ে বিচার শুরু হয়। জামায়াতে ইসলামের প্রভাবশালী নেতা থেকে শুরু করে বিএনপির শীর্ষ পর্যায়ের বহু ব্যক্তি আদালতের কাঠগড়ায় দাঁড়ান। শাহবাগ আন্দোলনের তীব্র জনচাপের মুখে কয়েকজনের ফাঁসিও কার্যকর হয়। আবার কেউ কেউ মারা যাওয়ায় তাদের আপিল অচল হয়ে পড়ে। দীর্ঘ কারাবাসের পর দেলোয়ার হোসেন সাঈদী মৃত্যুবরণ করেন। ফাঁসি থেকে রায় পরিবর্তন হয়ে আমৃত্যু কারাদণ্ডে এসে শেষ হয় তার আইনি পথ। ট্রাইব্যুনালকে কেন্দ্র করে তীব্র বিতর্ক ছিল। জামায়াত ও বিএনপির দাবি ছিল, এই বিচারকে রাজনৈতিক প্রতিপক্ষ দমনের অস্ত্র হিসেবে ব্যবহার করছে তৎকালীন সরকার। সময়ের পরিক্রমায় পরিস্থিতি বদলে যায়। সে সরকার ও দলের অধিকাংশ নেতা এখন দেশত্যাগী, আর রাজনৈতিক অঙ্গনে জায়গা হারানো দলগুলো আবার নতুন করে সক্রিয় হয়ে উঠছে। এদিকে জুলাই 2024-এর বিদ্রোহ দমনে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক গুলিবর্ষ, গুম খুনের অভিযোগ, বিরোধীদের দমননীতি, এসব অভিযোগ আদালতে পেশ হয়। জাতিসংঘের মানবাধিকার সংস্থার রিপোর্টও মামলার আলোচনায় প্রভাব ফেলে। এসব অভিযোগ প্রমাণিত হওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। রায় ঘোষণার আগে তিনি ভারতে আশ্রয় নেওয়ায় অনুপস্থিতিতেই এই সিদ্ধান্ত জানানো হয়। বাংলাদেশের ইতিহাসে এ ঘটনা একটি নাটকীয় মোড়। যে বিচার ব্যবস্থা একসময় তিনি নিজে প্রতিষ্ঠা করেছিলেন, সেই ব্যবস্থাই শেষ পর্যন্ত তার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির রায় শুনিয়েছে।